আমন্ত্রণ জানাচ্ছি কবি নূর মোহাম্মদকে কবিতা পাঠ করার জন্য।
আমার কবিতাটা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় লেখা। কবিতার নাম মা ও দেশ। মায়ের মতন দেশটাও মা, মা না আপন মাই তো। এই দেশকে হৃদয় থেকে মার মতোই ভালোবাসি। মায়ের বিপদে দুঃখে আজও তৎপর হই, হয় না? দেশের এই বিপদে বসে থাকতে পারি? কখনো না, তা হতে পারে না, এই ভাবনাও পাপ। তাই আসুন অলস মন কবর দিয়েই যাক। পুরা দগ্ধ ভারাক্রান্ত দুঃখ ভরা মনে মহাসড়কের এই সমাবেশে, এই মিছিলে এসেছি। আমরা ভয়ে সরে গেলে হেরে যাবেন মা, হেরে যাবে বাংলাদেশ, বাংলার বাংলাদেশ বাংলা মায়ের সতীত্ব। এই দেখো মা, রুদ্ধ পথে তোমার সব সন্তান মনে প্রাণে লড়ছে যেন পুনরায় জয়ী হই। সন্তান বিজয়ী মুখে হাসলে হেসে ওঠেন মা, হেসে ওঠে জেগে থাকে বাংলা মায়ের সতেজ মুখ। মা, তোমার মলিন মুখের যন্ত্রণা দেখতে চাই না, তাই মা মন থেকেই দোয়া করো যেন জয়ী হই।
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।